এদিকে আসো, এদিকে আসো।
তাই না?
কি খাবেন? কি খাবেন? 5 দিন থেকে এই শার্টটি খোলা নেই। তো এই শার্টটা বাসায় যায় আজকে ধুয়ে দিবেন, হ্যাঁ? বাইরে যায় ধুয়ে দিবেন। দিছি তো। এটা 5 দিন আগে দিছি, খাওয়াইলাম। এখন আমি আসতেছি একে দিয়ে দিয়ে। আপনার যেটা সমস্যা, আপনি যদি ভালো হন, আপনাকে স্মার্টলি বানাবো জনগণের সহযোগিতা। ইনি কিন্তু চিকিৎসা করতে রাজি আছে। ওনার যে সমস্যাটা, আমি হাসপাতালে নিয়ে গিয়ে তাকে ডাক্তার দেখানোর পর রিপোর্টগুলো বাইর করে নেব, সেগুলো আপনাদেরকে আবার দেখাবো। বিষয়টা আপনারাই দেখবেন। লিটনের বিষয়টা অন্তত, লিটন একজন অসহায় ছেলে, আমিও একজন অসহায়। তো আমার মতো অসহায় আরও অনেকে আছে, তাদেরকে ভালো করার একটু সুযোগ দেন। তাহলে আপনি যাইতে ইচ্ছুক তো না? হ্যাঁ? আর কয়দিন? হ্যাঁ, দুই মধ্যেই আমি নিয়ে যাবো।
মোর কথা কয়েকটা ধরিয়ে যা।
এদিক দেখো, জনগণের উদ্দেশ্যে কিছু বলেন তো, আপনি কি সহযোগিতা চান ভালো হওয়ার জন্য জনগণের কাছে? হ্যাঁ, কথা বলেন তাহলে, কথা বলেন। হ্যাঁ, হ্যাঁ, জনগণকে বলেন যে আমি ভালো হতে চাই, আপনারা যদি একটু সহযোগিতা করেন।
এদিকে দেখো, এদিকে।
আপনারা একটু সহযোগিতা।
মানে আমি ভালো হতে চাই, আপনারা যদি একটু সহযোগিতা করেন।
আমি ভালো হতে চাই, আপনারা সহযোগিতা একটু করেন।
জি। তাহলে আপনি যাইতে ইচ্ছুক তো না? ধন্যবাদ আপনাকে।